ইচ্ছা শক্তি থাকলে আসলে কোনো কিছুই অসম্ভব নয়। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বাস্তব ঘটনা শেয়ার করতে চাই। কতটা ইচ্ছা শক্তি থাকলে মানুষ অনলাইন থেকে সুতা কিনে কাজ শুরু করতে পারেন, এই চিন্তাটাই ঘুরপাক খাচ্ছে আমার মনে। ঈদের কিছুদিন আগে কুমিল্লা থেকে একজন আপু আমাকে ইনবক্স করলেন, বললেন, আপু আমি হাতের কাজের বিজনেস শুরু করতে চাই, আমাকে কিছু পরামর্শ দেন। আমি তখন তাকে বললাম, আপু আমার ইউটিউব চ্যানেলে হাতের কাজের বিজনেস নিয়ে অনেক ভিডিও আছে, আপনি সেগুলো একবার দেখে নেন, তারপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইনবক্সে জানাবেন। উনি ভিডিওগুলো দেখলেন, ধৈর্য ধরে শেখার চেষ্টা করলেন, তারপর আবার আমাকে নক করলেন। এবার বললেন, আপু সব কিছু তো বুঝে গেছি, কিন্তু একটা সমস্যা, আমাদের এখানে ভালো মানের সুতা পাওয়া যায় না, ক্লায়েন্টকে তো আর খারাপ সুতা দিয়ে কাজ করে দেওয়া যায় না, আপনি কিছু সুতা কিনে আমাকে পাঠাতে পারবেন? সে এইভাবে আমাকে বলল। আমি সাধারণত সুতা সেল করি না, তবুও উনি বারবার অনুরোধ করলেন, বললেন, আপু আমাদের এখানে সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা পাওয়া যায় না, আপনি দিলে আমি কাজ শুরু করতে পারবো। তখন আমি ওনার কাছ থেকে সঠিক কালার আর শেডগুলো জেনে নিয়ে সুতাগুলো কিনে দিলাম। উনি 7 থেকে 8 বছরের বাচ্চার জন্য দুইটা ফ্রক নিয়েছেন, সাথে নিয়েছেন এই সুতাগুলো। এখানে অনেক রঙের সুতা ছিল যেগুলো এমব্রয়ডারির জন্য অনেক বেশি মানানসই। উনি সুতাগুলো ঈদের আগে হাতে পেয়েছেন এবং কাজ শুরু করে দিয়েছেন। এটা ভেবে ভালো লাগছে যে উনি যেখান থেকে কাজ শুরু করেছেন সেটা একদম শূন্য থেকে, সম্ভবত কুমিল্লার কোনো গ্রাম এলাকা থেকে উনি কাজ করছেন, সেখানে এসব সুতা পাওয়া যায় না। তারপরে উনি সাহস করে নিজে সিদ্ধান্ত নিয়েছেন, যোগাযোগ করেছেন, সুতা কিনে কাজ শুরু করেছেন। উনি বলেছিলেন, আপু আপনার ভিডিওগুলো দেখে আমার অনেক কিছু করতে ইচ্ছা করলো, তাই শুরু করলাম। এই কথাটা আমার অনেক বড় অনুপ্রেরণা ছিল। নিজের তৈরি কন্টেন্ট দেখে যদি কেউ সাহস পায় শুরু করতে পারে, সেটা অনেক বড় পাওয়া। আমি সুতাগুলো গুছিয়ে দিয়েছিলাম ঠিকভাবে। ফ্রক দুইটা রেডি হলে ইনশাল্লাহ একসাথে প্যাকিং করে পাঠিয়ে দেব। আর একটা সুতা আমি কেটে দেখিয়ে দিলাম কিভাবে সুতা তুলতে হবে সেটা আমি দেখিয়ে দিলাম। আপনারাও চাইলে শুরু করতে পারেন। যারা ভাবছেন সব কিছু না থাকলে কিভাবে শুরু করব, তারা ভাবুন তার কাছে কিছুই ছিল না, তবুও সে শুরু করেছে। ইচ্ছা আর চেষ্টা থাকলে শুরু করা যায় যে কোনো জায়গা থেকেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।